কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না পারে না? যারা 30 বছর 40 বছর, তারা ভাবছে 60 বছরের আগে আমার মৃত্যু হবে না। আপনাদের যে কবরস্থান আছে, গোরস্থান আছে, যেখানে কবর দেওয়া হয়, কবর দেওয়া হয় তো ওখানে শুধু বৃদ্ধ মানুষের কবর আছে না জন ব্যক্তির কবর আছে ভাই? 30 বছর 40 বছর ছেলেদের কবর নাই? কি বলছেন বলেন? যাদের জীবনে রঙিন স্বপ্ন ছিল, যারা ভেবেছে দামি ঘর করব, অর্থ সম্পদ অর্জন করব, জমি জায়গা আমরা জমাবো, 60 বছর 65 বছর বয়স হয়ে গেলে সেই সময় হজে যাব, হজ থেকে ঘুরে এসে সেই সময় তবে নামাজ ধরবো। তাদের সমস্ত স্বপ্নটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে কবরে শুয়ে আছে। তাই ফজরের নামাজ আজ থেকে কখনো কাজা করব না ইনশাল্লাহ বলেন। ওরে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। রাত যখন গভীর হবে, ইমানদার ব্যক্তি তখন নামাজে দাঁড়িয়ে যাবে। নামাজে দাঁড়িয়ে আল্লাহ নবী সারা রাত কোরআন তেলাওয়াত করতেন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমিয়ে আছেন। জিব্রাইল আল্লাহর নবীকে এসে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? নবীকে ডাকার তরিকাটা কেমন, কিভাবে সম্মান আল্লাহ তার হাবিবকে দিচ্ছে। ইয়া নবী, হে মুহাম্মদ, হে আহমদ, এসব শব্দ আল্লাহ ব্যবহার করছে না। নবীকে কি বলছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। তাকবীর। 29 পারা সূরা মুজাম্মিলের আল্লাহর নবী কম্বল মুড়ি দিয়ে, চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। জিবরাইল এসে হাবিবকে ডেকে দিচ্ছে, গো কমলি বলা চাদরও বলা, আর তো শুয়ে থেকো না, উঠে পড়ো রাতের বেলা, খুশি হবে রব্বানা। সুবহানাল্লাহ পাঠ করেন।
সারাদিন আমরা ব্যবসার পিছনে সময় দিই, নিজের বিবির পিছনে, ঘরের পিছনে, জমি জায়গার পিছনে সময় নষ্ট করি, কিন্তু রাত হচ্ছে মোমেন ব্যক্তির আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার একটা সুযোগ। সুবহানাল্লাহ। রাত যখন গভীর হবে, আল্লাহ পাক বলছে, হাবিব ওঠো, কুম, উঠে পড়ো। রাতের অর্ধেক অংশ অথবা তার চাইতে কিছু কম অংশে বাদ দিয়ে বাকি সময়টুকু তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। ওই নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদ। তাহাজ্জুদের নামাজে পৃথিবীর সমস্ত মানুষ, আজকের মুসলমানরা আল্লাহর মসজিদ ভুলে গেছে। আপনি মসজিদগুলোতে গিয়ে দেখেন, বয়স্ক লোকগুলো মসজিদে, জোয়ানগুলো, যুবকগুলো আজকের মসজিদে পাওয়া যাচ্ছে না। অথচ এই যুবকদের দিয়েই আল্লাহ ইসলামের পতাকা, ইসলামের দাওয়াতের যে মেহনত গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যুবকদের দিয়েই ইসলাম বিজয় করেছে। বলুন না সুবহানাল্লাহ। আজকে জাতির হাতে মোবাইল, জাতির হাতে মদের বোতল, যুবকদের চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য ফ্রিতে ইন্টারনেট দিয়ে যত রকমের শয়তানি, বদমাইশি, জেনা, ব্যভিচার, অশ্লীলতা যুবকদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য সরকার এবং গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা তাদের একটাই প্ল্যান যে যুবকদেরকে শিক্ষা থেকে দূরে করিয়ে দাও, এদের চরিত্রটাকে ধ্বংস করে দাও, ইন্টারনেট দিয়ে এদের জীবনকে শেষ করে দাও, এদের দিয়ে আর কখনো কোনো ভালো কাজ করানো সম্ভব হবে না। তাই মুসলমান যুবক আজও পর্যন্ত যদি সত্যিকারের প্রকৃত যুবক দেখতে হয়, রাত্রেবেলা মাদ্রাসায় চলে এসো। দেখো তুমি যে ফজরের নামাজ পর্যন্ত, ফজরের নামাজ তোমার কাজা হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা মাদ্রাসায় যখন আসে, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছরের বাচ্চা রাত 8টা, 9টা, 10টা পর্যন্ত কুরআন তেলাওয়াত করে যখন বিছানায় ঘুমাতে গেছে, কাছে তখন মা ছিল না, বাপ ছিল না, বাপ এবং মায়ের ভালোবাসা থেকে ছেলেরা বঞ্চিত। মাদ্রাসায় শুধু কোরআনের মহব্বতে তারা পড়ে আছে। বলুন সুবহানাল্লাহ। আপনি তো ঘুমাচ্ছেন ফজরে, সকাল 9টা ছাড়া ঘুম ভাঙছে না, কিন্তু মাদ্রাসার ছাত্রগুলো ফজরে যখন আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, সাথে সাথে উঠে গেছে। আল্লাহু আকবার। উঠেই প্রথমে ওযু করল, ওযু করে চোখ থেকে ঘুম ছাড়েনি, কোরআন তখন হাতে নিয়ে নিল, পড়তে শুরু করলো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
আল্লাহ পাক বলে, ফেরেশতা সাক্ষী থাকো, এই ছেলেগুলো বাপকে ছেড়ে মাকে ছেড়ে কোরআনের মাদ্রাসায় ফজরের নামাজের পরে যেভাবে ওস্তাদের কাছে সবক শোনাবে, সবক পড়া শোনাবে, আমুক্তা শোনাবে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাপের কোল থেকে যে সময় মায়ের কোলে ঘুমানোর দরকার ছিল, সেই সময়টুকু বাপ মার কোল থেকে ছেলে উঠে এসে কোরআনের কোলে এসে বসেছে, আল্লাহর রহমতের কোলের কাছে আশ্রয় নিয়েছে। এই সন্তানগুলির বাপ মাকে কিয়ামতের দিন আমি আল্লাহ কোরআনের ওসিলায় আমি জান্নাত দিয়ে দেব। হাসরের সেই ময়দানে যেদিন কোনো সুপারিশকারী পাওয়া, জোরে বলেন, মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তৃতীয় পারা প্রথম পৃষ্ঠায় 11 নম্বর লাইনের 255 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক বলছে, হাসরের ময়দানে আমি আল্লাহ বলবো, কে আছে এসো, সামনে এসো, আমি যার অনুমতি দেব না, আমি যাকে পারমিশন দেব না, আমার হুকুম ছাড়া আমার সামনে আমার কাছে কারোর সুপারিশ চলবে? জোরে বলো, চলবে না। সেদিন কে তোমাকে সুপারিশ করবে? হাসরের ময়দানে কোরআন তোমার পক্ষে কথা বলবে। ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়ালা ইকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইনসারুন। প্রথম পারা সূরা বাকারার 48 নম্বর আয়াতে 14 এবং 15 নম্বর লাইনেতে আল্লাহ বলছেন, ওয়াত্তাকু, ভয় করো, ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে নাকি? পীর না আসবে মুরিদের, ইমাম না আসবে মুক্তাদির, বাপ ছেলের উপকারে, স্বামী স্ত্রীর উপকারে, ভাই ভাইয়ের উপকারে সেদিন আসবে না। ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, কেউ কারোর সেদিন উপকারে আসবে না। ওয়ালা ইকবালু মিনহা শাফাআ, সেদিন আমি কোনো সুপারিশ সেদিন গ্রহণ করব না, সেদিন কোনো বিনিময় আমার কাছে চলবে না। ওয়ালা হুম ইউনসারুন, সাহায্যকারী সেদিন কেউ নাই। আচ্ছা, আপনি দুনিয়ায় বিপদে পড়লে বাপ মা দুজনের মধ্যে কেউ না কেউ সহযোগিতা করে তো ভাই? আচ্ছা, আমার কথা আপনারা বুঝতে পারছেন? করে না, করে না? বাপ মা যার নাই, ভাইরা তার সহযোগিতা করে, ভাই যার বেঁচে নাই, বন্ধু বান্ধব সহযোগিতা করে, বন্ধু বান্ধব যার নাই, কমপক্ষে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তার সহযোগিতায় আগিয়ে আসে।